যে মনে কথা বলে, চোখে চোখ রাখা সে তো নয়, চোখের সে বাসা বুঝতে হলে চোখের মতো চোখ। হ্যালো ভাইয়া, ভাইয়া ওই জামা কাপড় গোছ গাছ করতেছি। জি ভাইয়া সমস্যা নাই, এই রওনা দিয়ে দিয়ে মারি।
ভাইয়া একটা কথা, সেটা হচ্ছে আমাদের শুটিংটা বুঝছেন কালকে ক্যান্সেল হয়ে গেছে, বুঝছেন?
কি ভাই আপনি এরকম জুত করে বই রয়েছেন কিনলে? কাপড় সাপড় সব উল্টা পাল্টা রাখছেন, এগুলো ভাঁজ করেন না কিনলে? 10:30টার গাড়ি, আমাকে তো সকালবেলা যাইতে হইব, না গেলে শুটিং করবো কেমনে? আপনি এরকম জুত করে বলেছেন মনে হচ্ছে আপনার এবার নাটকের মধ্যে বোবা ক্যারেক্টার দিছে।
ড্রয়ারতন তালা চাবি লই বাইরের গেটে তালা মারিয়ে।
আহারে তালা তো মায়ের মুই, আপনি আগে এগুলো বাঁশ টাস করেন, সব গোছ গাছ করেন, আমরা বাইরে দিয়েছি দুজনে এক লগে বাইরে ইয়ার হলে তালা মারতেছি।
তুই তালা মারি ভিতরে চলি আয়।
কিনলে কইবেন তো এটা?
ঢাকা তুইও যাইতি না, আমিও যাইতাম না।
ঢাকা যাইতাম না কিনলে কইবেন তো?
প্যাক আপ করছে তারা শুটিং।
আবার শুটিং প্যাক আপ করলো, আবার এই তালা মারি দুজনের ঘরের মধ্যে বন্দি অবস্থা থাকতে হইব। আজ জীবনে কি আর শুটিং করানো হইতো না?
ওইব মিয়া বাড়ি যা, বন্ধু খান লই আয়, ওর দেওয়ালে টান টান হই কাটা, তোরাই শুট করিও যা।